Jaynagar কাণ্ডে জল গড়ালো হাইকোর্টে। কল্যাণী এইমসের টিম ময়না তদন্ত করবে, গতকালই নির্দেশ দিয়েছে হাইকোর্ট। কাটাপুকুর মর্গ থেকে ইতিমধ্যেই দেহ স্থানান্তর কল্যাণী এইমসে। বিক্রম দাস রয়েছেন টেলিফোনে প্রতিনিধি। বিক্রম, ইতিমধ্যেই স্থানান্তর করা হয়েছে দেহ এবং এইমসের টিম, কল্যাণী এইমসের টিম তারা ময়না তদন্ত শুরু করবে 11:45, এই একটা সময় ধার্য করে দেওয়া হয়েছে। আপডেট কি?
দেখো, হাইকোর্টের তরফ থেকে গতকাল নির্দিষ্ট করে দেওয়া হয়েছিল যে বেলা 11:45-এর মধ্যে আজকের একদিকে যেরকম দেহ কাটাপুকুর থেকে সরাসরি কল্যাণীতে জেএনএম হাসপাতালে পৌঁছাতে হবে এবং তার সঙ্গে সঙ্গে জেএনএম হাসপাতালে একই সঙ্গে 11:45-এর মধ্যে যারা ময়নাতদন্তকারী স্টাফ এবং চিকিৎসকরা আছে তাদেরকেও পৌঁছাতে হবে এবং তারপরেই কিন্তু কল্যাণী জেএনএম হাসপাতালে মূলত এইমসের চিকিৎসকরা তারা এই ময়নাতদন্ত প্রক্রিয়া সম্পন্ন করবে। এবং সেখানেই তোমাকে জানিয়ে রাখবো, আজকে সকাল 8টার সময় দেহ কাটাপুকুর মর্গ থেকে বের করা হয় এবং এই মুহূর্তে কিন্তু কল্যাণী জেএনএম হাসপাতালের উদ্দেশ্যে রওনা দিয়েছে গোটা কনভয়, যেখানে পুলিশের তরফ থেকে এসকর্ট করা হচ্ছে এবং একই সঙ্গে আমডাঙ্গা ক্রস করছে এই মুহূর্তে এই কনভয়টি। যেটা জানিয়ে রাখবো যে গত দুদিন ধরেই কিন্তু এই দেহ প্রিজার্ভ করে রাখা হয়েছিল, কারণ পরিবারের তরফ থেকে যেটা দাবি করা হয় বা তাদের তরফ থেকে যেটা চাওয়া হয় তা হলো যে কেন্দ্রীয় সরকারি হাসপাতালে ময়নাতদন্ত করতে হবে, কারণ রাজ্য সরকারি হাসপাতালের উপর তাদের আস্থা নেই। এবং একই সঙ্গে বলা হয় যে একজন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে এই ময়নাতদন্ত যাতে সম্পন্ন করা হয়, সেই অনুযায়ী একজন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট অর্থাৎ এসিজেএম বারুইপুর তিনি নিজে উপস্থিত থাকবেন এই গোটা ময়নাতদন্তে এবং তার সঙ্গে সঙ্গে গোটা ময়নাতদন্ত কিন্তু ভিডিওগ্রাফি করা হবে। যেটা পরিবারের তরফ থেকে অভিযোগ করা হয়েছে যে ধর্ষণ করে খুন করা হয়েছে ওই ছাত্রীকে যখন সে টিউশন পড়তে যাচ্ছিল এবং সেখানেই পুলিশের তরফ থেকে ইতিমধ্যেই মার্ডার কেস স্টার্ট করা হলেও তারা কিন্তু প্রথমে পক্সো কেস এখানে অ্যাড করেনি, যার ফলে গতকাল প্রশ্নের মুখে পড়তে হয়েছিল দেখা গিয়েছে হাইকোর্টে এই বারুইপুর জেলা পুলিশকে। তারপরেই কিন্তু যেটা আমরা জানতে পারছি যে আজকেই এই মামলাতে পুলিশের তরফ থেকে মূলত পক্সো কেস অ্যামেন্ড করা হবে, অর্থাৎ অ্যাড করা হবে।
হুম হুম।
একই সঙ্গে আজকে যে ময়নাতদন্ত হবে সেখানে কিন্তু এই বিষয়টা পুলিশ নিশ্চিত হতে পারবে যে ঠিক কিভাবে এই খুনের ঘটনা ঘটেছিল বা তার আগে কিভাবে সেক্সুয়াল অ্যাসল্ট করা হয়েছিল, সেই সমস্ত বিষয়গুলো সামনে আসতে পারে, এমনটাই প্রাথমিকভাবে তদন্তকারীরা মনে করছেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.